এটা আমার।
না না, তোমার না, আমার।
আমি তো ভাবতাম তুমি আরো ভালো কুস্তি করতে পারো শ্রীধাম।
আমি এই ষাঁড়ের সাথে কিভাবে পারবো?
ষাঁড় তো পূজনীয় পশু শ্রীধাম, তুমি কি মধুরও পূজা করবে?
আহ আহ হ্যাঁ ইয়া,
আমার দেবতা হলো বিষ্ণু, আমি ওনার কাছে প্রার্থনা করে এই ষাঁড়কে হারিয়ে দিব।
ই
তোমার প্রার্থনা স্বীকার করা হয়েছে বন্ধু। হুম।
হ্যাঁ? এটা একদমই ঠিক করনি কৃষ্ণা।
তুমি এটা দয়ালকে দিয়ে দিলে কেন?
আমি না, বিষ্ণু দিয়েছে।
কুসুমবনে এই বছর অনেক ফুল ফুটেছে, আমাদের ঝুড়ি ফুলের মালায় ভরে যাবে।
আমাদের অন্য রাস্তা দিয়ে যাওয়া উচিত। কেন? কৃষ্ণ আমাদের যেভাবে দেখছে আমার তো ভয় লাগছে, ওর মনে কিছু তো রয়েছে। আমি সত্যি বলছি।
কৃষ্ণ আমাদেরকে কি করবে? ও তো এখন গরুর দুধ দহন করছে, আর ওর ভয়ে আমি অন্য রাস্তা দিয়ে যাব না। এসো।
কি হয়েছে তোমার লক্ষ্মী? তুমি রাধার গায়ে দুধ ছিটিয়ে দিলে কেন? এ ভেবেছে তোমার তাজা দুধ পছন্দ।
তুমি তো আজকের জন্য যথেষ্ট দুধ দহন করেছো কৃষ্ণা।
হ্যাঁ মা, এখন আমি গরুদের চড়াতে নিয়ে যাচ্ছি।
হুম।
এই, বন্ধ করো এই চিৎকার চেঁচামেচি, আমার মাথায় ব্যথা শুরু করেছে। তালবন থেকে এখনো আমার জন্য সোমরস আসেনি নাকি?
এসে গেছে মহারাজ।
এতটা সময় লেগেছে? আমাকে কিছুটা সোমরস পান করাও, আর বলো কি সংবাদ আছে ধেনুকাসুরের? ও কি আমার কালকে বধ করে দিয়েছে?
ক্ষমা করুন মহারাজ, কিন্তু ধেনুকাসুর মারা গেছে।
কি মারা গেছে?
হ্যাঁ মহারাজ, সঠিকভাবে জানি না, কিন্তু সংবাদ পেয়েছি ওকে মেরেছে বৃন্দাবনের সেই অলৌকিক বালক।
হ্যাঁ, তাহলে আকাশবাণী সত্য ছিল। আমি যদি ওকে না মারি তাহলে ও আমার কাল হয়ে দাঁড়াবে। হ্যাঁ, বাকি সোমরস গাড়ি থেকে নামাও, আমার আরো সোমরস লাগবে।
ক্ষমা করুন মহারাজ, এটুকুই তালরস এসেছে। ধেনুকাসুরকে হত্যা করে তালবনের বাকি সব ফল বৃন্দাবনবাসী দখল করে নিয়েছে।
ইয়া, কেউ কি নেই যে ওই বালককে মারতে পারবে? তা না হলে ও আমার কাল হয়ে দাঁড়াবে।
আমার কাছে একটা ভালো উপায় আছে মহারাজ। অরিষ্টাসুর নামে এক খুবই শক্তিশালী দৈত্য রয়েছে। ওর শিং দিয়ে বড় বড় পর্বতকে গোড়া থেকে উপড়ে ফেলতে পারে।
হ্যাঁ, ও আসলেই খুবই শক্তিশালী। আমার কালকে যদি কেউ বধ করতে পারে তাহলে সে একমাত্র অরিষ্টাসুর। ওকে তাড়াতাড়ি ডেকে পাঠাও, তাড়াতাড়ি।
ঠিক আছে মহারাজ।
এই সকল ফুলের মালা এই বছরের সূর্য পূজাকে আরো অধিক সুন্দর বানিয়ে দিবে।
আর আমি এবার সূর্য পূজাতে সব থেকে সুন্দর জামা কাপড় পরে আসবো।
এখন তোমরা দুইজন কথা বলা বন্ধ করো, তা না হলে আমাদের কাজই সম্পূর্ণ হবে না।
রাধা, এটা কি করছো?
সূর্য পূজার জন্য ফুল তুলছি।
সূর্য পূজার জন্য ফুল, তাও আমার অনুমতি ছাড়া?
আমাদের তোমার অনুমতির কোনো প্রয়োজন নেই।
দেখেছো তোমরা সবাই, এই মেয়েরা আমার বাগান থেকে ফুল চুরি করছে।
তুমি এই বনের মালিক হলে কবে থেকে? তুমি কখনো কোনো বীজ রোপণ করনি, কখনো কোনো গাছে জল দাওনি। তুমি গরু আর তোমার বেয়াদব বন্ধুদের সাথে নিয়ে কুসুম বনের সৌন্দর্য নষ্ট করছো।
তোমার সাহস কিভাবে হলো আমার মতো ভদ্র আর নিষ্পাপ ব্যক্তির নিন্দা করছো?
হ্যাঁ, ভদ্র আর নিষ্পাপ কৃষ্ণা জন্ম নেওয়ার পরই এক নারীকে হত্যা করেছে।
পুতনা তো একটা পাপী রাক্ষসী ছিল, ও কৃষ্ণাকে মারতে এসেছিল।
আর ছোটবেলায় সবার বাড়ি থেকে মাখন চুরি করে যশোদা মায়ের কাছে কত মিথ্যা কথা বলেছে।
হুম, হ্যাঁ, খেতে খুবই সুস্বাদু লাগতো।
আর এ কিছুটা বড় হওয়ার পর স্নান করতে থাকা বেচারি গোপীদের বস্ত্র চুরি করতেও এ লজ্জা পায়নি। হেসে নাও নির্লজ্জের দল। আর কিছুদিন আগেই কৃষ্ণা একটা বাছুরকেও মেরেছিল।
কিন্তু বৎসাসুর তো একটা রাক্ষস ছিল।
তাহলে এরকম ভদ্র আর নিষ্পাপ তোমাদের বন্ধু কৃষ্ণা।
বলা হয়ে গেছে তোমার, এখন আমার কথা।
এদের সাথে ঝগড়া করলে আমাদের আরো অপমানিত হতে হবে কৃষ্ণা।
কৃষ্ণা মাখন চোর, কৃষ্ণা মাখন চোর, কৃষ্ণা মাখন চোর, কৃষ্ণা মাখন চোর।
কৃষ্ণা মাখন চোর, কৃষ্ণা মাখন চোর, কৃষ্ণা মাখন চোর, কৃষ্ণা মাখন চোর।
আজকাল তো দেখছি আমার ভদ্রতার কোনো মাহাত্ম্যই নেই। চলো গরুদের অন্য জায়গায় নিয়ে যাই।
বৃন্দাবন।
ও প্রণয় দাদা, এইদিকে।
তাহলে এখানে লুকিয়ে বসে আছে কংসের কাল। এখন আর বাঁচতে পারবে না এই বালক।
হুম, এ তো খুবই ভীতু বালক, এ কিভাবে কংসের কাল হবে? হুম,
আরে কমলা, তুমি আমার লালকে কোথাও দেখেছো? আমি প্রতিদিন সন্ধ্যায় ওর ফিরে আসার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করি।
তোমার ব্যাকুলতা আমি বুঝতে পারছি। আমিও ওর ফিরে আসার অপেক্ষায় থাকি। ওর নিত্য নতুন কর্মকাণ্ডের কথা শুনতে খুবই ভালো লাগে।
নিত্য নতুন কর্মকাণ্ড, আহা, এটাই মনে হয় সেই বালক। এখানে থেকে ওর আসার অপেক্ষা করি।
ললিতা, বিশাখা, দেখো এখানকার ফুলগুলো কত সুন্দর, কিন্তু আমার হাত তো পৌঁছাচ্ছে না।
এটা কিসের শব্দ?
গরুর গলার ঘন্টা শব্দ মনে হয়। ঘুমিয়ে পড়ো ভাই।
এটা ঘন্টার শব্দ না।
ওরা কি করছে?
কি করার পরিকল্পনা করছো তুমি?
রাধার কাছ থেকে আমার অপমানের প্রতিশোধ।
আমাদের আরো ফুল লাগবে রাধা।
হুম, চিন্তা করো না, আমি চেষ্টা করছি। হুম, এই ডাল তো নিচু হয়ে গেছে। হুম, মনে হচ্ছে ঈশ্বর আমার উপর প্রসন্ন হয়েছে। ধরে ফেলেছি এবার। ললিতা, বিশাখা, বাঁচাও!
আহা, ফুল চোরেরা আবার চলে এসেছে। আমাদেরকে সবসময় ফুল ভাড়া দিতে হবে বন্ধুরা।
সর এখান থেকে, ডাল ছেড়ে দাও রাধা, আমরা ধরে নিব।
হ্যাঁ, এদের মধ্যে থেকে কেউ নয়, কিন্তু কংসের কাল যদি অতটাও শক্তিশালী হয় যতটা আমি শুনেছি, তাহলে ওর গ্রামকে বিপদে দেখে দৌড়ে চলে আসবে।
হ্যাঁ, সবাই নিরাপদে চলে এসো, সবাই এদিকে তাড়াতাড়ি চলে এসো।
তোমার বন্ধুরা তাদের গরু নিয়ে বাড়ি ফিরে গেছে কৃষ্ণা। তুমি বাড়ি না গেলে যশোদা মা খুবই চিন্তা করবে।
আমি আমার ফুল পাহারা দিব, দরকার হলে সারা রাত দাঁড়িয়ে থাকবো।
ওহ, তুমি এত জেদি কেন কৃষ্ণা? আমাদের এই ফুলগুলো সূর্য পূজার জন্য লাগবে।
তাতে আমার কিছু করার নেই, এখন এই ফুল শুধুমাত্র ভগবান বিষ্ণুর জন্য।
হ্যাঁ?
ওটা কিসের শব্দ? মনে হচ্ছে তো রাক্ষসের।
হুম
<laughs> এসো কৃষ্ণা, বাঁচিয়ে নাও তোমার প্রিয় বৃন্দাবন।
দাঁড়াও কৃষ্ণা, এটা ষড়যন্ত্র হতে পারে।
হতেও পারে, কিন্তু আমি বৃন্দাবনবাসীদের বিপদে ফেলতে পারবো না।
কৃষ্ণা!
হ্যাঁ হ্যাঁ, এই ভয়ানক ষাঁড় অবশ্যই কোনো রাক্ষস। তুমি ওকে রাগিয়ে দিয়েছো।
মধু, এদেরকে ক্ষমা করে দাও।
হ্যাঁ কৃষ্ণা।
মা,
ভয় পেও না সুবলা, এ তো শুধুমাত্র একটা সাধারণ ষাঁড়। তুমি যদি বলো তাহলে একেও বনে চড়াতে নিয়ে যাব। <laughs>
অনেক মজা করেছিস তুই বালক।
পালাও, পালাও কৃষ্ণা,
তুমি আসলে কোনো রাক্ষস নও, একটা নিচু আর অধর্মী পশু। তুমি বৃন্দাবনবাসীদের ভয় দেখাচ্ছ কেন? যদি আমার সাথে যুদ্ধ করতে চাও তাহলে একটা রাক্ষসের মতো যুদ্ধ করো, কোনো পোকার মতো নয়।
কৃষ্ণা পালাও।
কৃষ্ণা, ও আসছে।
কৃষ্ণা, কৃষ্ণা, আমাদের কৃষ্ণা,
হে ও কৃষ্ণা, অসুর মারা গেছে। কৃষ্ণা আমাদেরকে রক্ষা করেছে।
একটু মিষ্টি খাও আমার প্রিয় কৃষ্ণা।
হুম, ধন্যবাদ।
আরও একটা।
হুম, খুবই সুস্বাদু। না না থাক, আর না।
কৃষ্ণা, আমার হাত থেকেও একটা খাও।
হুম, আচ্ছা, আর মাত্র একটা। আপনারাও খান না।
আম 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 আম
খেয়ে খেয়ে আমার পেট তো হাঁড়ি হয়ে গেছে, এখন একটু বিশ্রাম করতে হবে।
আম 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 আমার আরো লাড্ডু লাগবে।
বাহ আমার ভাই, আজ তো তুমি তোমার বীরত্বের কাহিনীতে আরো একটা কাহিনী যোগ করে দিলে।
তার মানে কৃষ্ণার পাপের ঝুলিতে আরও একটা পাপ জমা হয়েছে। তাহলে এখন আমাদের নিষ্পাপ কৃষ্ণা একটা ষাঁড়কেও মেরে ফেলেছে।
ও কোনো সাধারণ ষাঁড় না, ও একটা ভয়ানক রাক্ষস, ষাঁড়ের ছদ্মবেশ নিয়েছিল।
ও কৃষ্ণা, যাই হোক না কেন, ও তো গরু জাতীয় পশুই। এখন তোমার গরু হত্যার পাপ লাগবে।
হুম, ঠিক আছে, আমি কালকে যমুনায় স্নান করে পাপ ধুয়ে নিব।
হ্যাঁ, তাতে কিছুই হবে না।
ললিতা ঠিক বলেছে, এটা হলো ঘোর পাপ। আর এই পাপ ধোয়ার জন্য তোমাকে পৃথিবীর প্রত্যেকটা পবিত্র নদীতে স্নান করতেই হবে।
আমি একটা ভালো উপায় পেয়েছি। সারা পৃথিবী না ঘুরে আমি সকল পবিত্র নদীগুলোকে এখানে এনে স্নান করে নিচ্ছি।
ও কৃষ্ণা, স্বপ্ন দেখা বন্ধ করো।
স্বপ্ন দেখতে থাকো।
হ্যাঁ হ্যাঁ।
আমি হলাম গঙ্গা, পর্বতের রাজা হিমবনের কন্যা।
আমি হলাম কাবেরী। আমি ব্রহ্মার আশীর্বাদে নদীর স্বরূপ ধারণ করেছি।
আমি গোদাবরী। আমার জল আপনার মতোই মধুর শ্রীকৃষ্ণ।
আমি হলাম সরস্বতী। আমার নাম সর্বদা বেদ, উপনিষদ আর ভগবান বিষ্ণুর সাথে নেওয়া হয়।
আমি হলাম নর্মদা। আমার জন্ম ভগবান শিবের শরীর থেকে হয়েছে।
আর আমি হলাম আপনার প্রিয় যমুনা, সূর্যদেবের কন্যা, যমরাজের বোন। আপনার স্পর্শ মাত্রই আমি পবিত্র হয়ে যাব। কৃপা করে আমার জলে প্রবেশ করুন।
এটা আমার সৌভাগ্য, ধন্যবাদ।
আহ,
এই সরোবরের নাম হবে শ্যামকুণ্ড। এর জল পবিত্র আর শীতল। আর এই শ্যামকুণ্ডে স্নান করে আমার সমস্ত পাপই ধুয়ে গেছে। কিন্তু তোমরা তিনজন পাপের ভাগী হয়ে গেছো রাক্ষস অরিষ্টাসুরের পক্ষ নেওয়ার কারণে। এসো, শ্যামকুণ্ডে স্নান করে তোমাদের পাপ ধুয়ে নাও।
না, তোমার পাপ ধুয়ে এখন এই জল অশুদ্ধ হয়ে গেছে। আমরা আমাদের সরোবর নিজেরাই বানাবো।
হ্যাঁ, ওখানেই যেখানে অরিষ্টাসুর ওর পা দিয়ে গর্ত বানিয়ে দিয়েছে।
হুম। হ্যাঁ। হুম। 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 হুম।
<laughs> খুবই সুন্দর সরোবর বানিয়েছো তুমি রাধা, কিন্তু সরোবরের জল তো দেখতে পাচ্ছি না।
হুম, জলও হবে। হুম হুম।
যদি বর্ষার জন্য অপেক্ষা করো তাহলে ভুলে যাও, কোথাও মেঘের কোনো চিহ্ন নেই।
তাহলে তোমরা তিনজন কি সিদ্ধান্ত নিয়ে নিয়েছো তোমাদের আমার এই অশুদ্ধ জল লাগবে না?
না, একদমই না। আমরা মা গঙ্গার থেকে আমাদের শুদ্ধ জল নিয়ে আসব।
আমি কি এদেরকে সাহায্য করব বলরাম?
তোমার সাহায্য ছাড়া এরা কিছুই করতে পারবে না ভাই।
হ্যাঁ
হ্যাঁ, এটা তো অসম্ভব। এভাবে তো সরোবর তৈরি হতে সারা জীবন লেগে যাবে।
ও রাধা, তুমি তো ক্লান্ত আর নিরাশ হয়ে গেছো। আমাদেরকে সেবা করার সুযোগ প্রদান করো। আমরা তোমাদের এই সরোবর আমাদের পবিত্র জল দিয়ে পূর্ণ করে দিব।
হ্যাঁ, ধন্যবাদ। আমাদের কাছে আর কোনো উপায় নেই।
তোমাদের সরোবর রাধাকুণ্ড তো আমার সরোবরের থেকেও অনেক গুণ সুন্দর। এই সরোবর সর্বদা আমার প্রিয় থাকবে, আর আমি এখানে প্রতিদিন স্নান করব।
তোমার সরোবর খুবই সুন্দর কৃষ্ণা। আমি প্রতিদিন এখানে আমার সখীদের সাথে স্নান করতে আসব।